ভাই একটা ভিআইপি গরু লিয়ে আইছি, দেখেন একদম দর্শক যদি গরু নিতে চাই, গরু যদি চিনে, গল্প না, গল্প দিব না, অরিজিনাল জিনিস।
কি যে কি নিয়ে আসলেন ভাই,
হ্যাঁ, বিগ বডির গরু, আর যে সুন্দর এই যে রক দেখেন, একদম অরিজিনাল ডানু।
দুধের ভ্যান গুলো ভাসি ভাসি আসে,
হ্যাঁ, অরিজিনাল ডানু, আর নিচ দিয়ে যাওয়া আসা করবি, আমি গল্প দেবো না, গরুর ডিজাইন জাত সবকিছু দেখি সে নিবে।
সর্বোচ্চ জাতমান হবে, অরিজিনাল Friesian।
হ্যাঁ, একদম অরিজিনাল, আমার দেশে অরিজিনাল, আমার কাছে এটি বর্তমান অরিজিনাল আছে, আরো আছে কিন্তু ওইটা খুবই পার্সেন্টেজ।
তার দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে ভাই।
হ্যাঁ, নিতে পারবে, হাই কোয়ালিটির গরু ইনশাল্লাহ।
তো গরুগুলা দেখাই দর্শকদের ভাই।
হ্যাঁ দেখেন অরিজিনাল জিনিস, এর যে নিচে ফাঁক কত, এই যে অরিজিনাল, এই যে বাড়া যাচ্ছে, এই যে টিস্যু কি আর একটু লড়বে না, ডোল ডোল অরিজিনাল ডোল, গল্প দিচ্ছি না বাস্তবে।
কি ওলান পালান ভাই, ডোল ডোল দেখা যাচ্ছে যে ভাই।
আর মাজা চড়া কি, এ মাজাটা কি, এ মাজা অরিজিনাল গায়ে, যাকে একদম প্লেন শিপ।
তো গরুগুলা দেখাই ভাই।
হ্যাঁ দেখেন অসুবিধা নাই।
রকিব ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা ব্ল্যাক কালার আর সাদা কালার মিক্স করে একটা গাভী নিয়ে আসলেন, কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian।
হ্যাঁ, বয়স 2 দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা,
হ্যাঁ দেখে নিবি দর্শক যারা নিবে গরু নিবে অরিজিনাল খামারের কাছ থেকে নিতে হবে, অরিজিনাল লোকের কাছ থেকে নিতে হবে।
সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা ভাই, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ সব পারফেক্ট।
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী। সাথে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা, এই যে এখনো লাভই পড়ে না, বাচ্চার বয়স আজ 3 দিন হতে যাচ্ছে।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? 3 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক অপোজিট সাইড থেকে গাভীটা দেখতে পাচ্ছেন,
গেজা টানতেছি 13-14 লিটার আসতেছে, দিনের ভিতর 4-5 বার টানতেছি, এখন তো বাচ্চা ধরার মতো নয় না।
গেজাটা হচ্ছে 13-14 লিটার।
হ্যাঁ, আর খুবই ঠান্ডা, একটু তিল পরিমাণ লড়বে না, গাভী গরু যদি লড়ে সেটা গরু না।
মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, যে সেই দোয়ান করতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে এখনো পানি লাগিয়ে আছে, যত পানি লাগবে তত দুধ নামবে, আর পানি শুকিয়ে যাবে, দেখা যাচ্ছে 15-16 দিন মাথায় পানি শুকিয়ে যাবে।
জি জি ভাই মাশাআল্লাহ। এটার আশা কেমন করতেছেন দুধ হওয়ার?
আশা করা যাচ্ছে 17-18। হ্যাঁ, এটা গল্প দেবো না, 20-এর উপরে হবে কিনা হবে তা জানি, 20-এর নিচেই থাকবে, নিতে পারবে।
17-18 আসবে মাশাআল্লাহ। তো পিছন থেকে দর্শক এসে দুধ দহন করে নিবে মাশাআল্লাহ। পিছন থেকে দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের, মা বোন যে কেউ দহন করতে, অনেক বিগ সাইজের ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর সাধনা একটা গাভী।
হ্যাঁ, একদম ঠান্ডা, দহন করে নিতে পারবে। হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
আমার কাছে সিপ রেট, প্রথম কোয়ালিটি গরু, গরু জাত গুণ সব ভালো আছে।
একদম চিপ রেট, আর দর্শক নিতে পারে যেন ভাই দাম বলে দেন 1,95,000, দরদাম করে নিতে পারবে, সুযোগ আছে মাশাআল্লাহ।
1,95,000 চাওয়া। হ্যাঁ, 1,95,000। সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল 1 নম্বর গাভী ভাই। তো 1 নম্বরটা আমরা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই। রকিব ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর একটা বিগ সাইজের একটা হাতি নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian।
হ্যাঁ, বাচ্চা বিগ সাইজ বাচ্চা, বাচ্চার বয়স 17-18 বছর, 17-18 দিন হয়েছে।
সাথে কি বাচ্চা ভাই এটা? এটা কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা, ফিলাকজি বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা, ফ্লেকভি জাতের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
বাচ্চাটাও তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, অনেক লম্বা চড়া একটা বাচ্চা।
হ্যাঁ, ডিপেন্ডের বাচ্চা, হাত পা মোটা,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা ভাই।
প্রথম বাচ্চা দিছে, প্রথম, হ্যাঁ প্রথম বাচ্চা দিছে, সবল আছে এত চারদিক।
খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো?
হ্যাঁ সব এই যে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া আর এই যে 4টা নিপুল 4 জায়গায়।
দর্শক খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছেন। ওলান পালান একটু দেখাই দিই দর্শক, চারটা নিপল চার জায়গায়। এটাও তো অনেক স্বাদ না ভাই,
হ্যাঁ স্বাদ না, আমার যে কয়টা গরু আছে ইনশাল্লাহ স্বাদ না।
মা বোন যে কেউ দহন করতে পারবে।
আমি যে খারাপ গরু কি কামে কিনবো, আর খারাপ গরু কেন বেচবো? আমি সর্বক্ষণ চিন্তা করবো একটা গরু যে নিবে সে পরের বার দেখা যাচ্ছে আরো দুটা নিবে, এই জন্য সর্বক্ষণ এটা দেখা যাচ্ছে 18 থেকে 20 লিটার আশা করা যাচ্ছে।
এটা দুধ কেমন হতে পারে ভাই? 18 থেকে 20 লিটার
এখনো বাচ্চার বয়স অতটা হয় নাই, ধরার মতন হয় নাই, আরো 2-4-10 দিন গেলে দুধ নামবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে মাকড়া ওলানের গাভী মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে দেখাবো তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটাও 2,45,000। হ্যাঁ, চাওয়া দাম, নিতে পারবে।
2,45,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
দর্শক দুধের গাভীগুলো সবসময় গায়ে হালকা থাকবে, এগুলো খেয়াল করে গাভী কিনবেন।
আর এই যে হালকা থাকতে হবে, এই যে চামড়াটা দেখতে হবে, বিশাল গরু একদম, গলাটা চিকন।
একবার চামড়াটা দেখা দিয়ে একদম টিস্যু, একদম টিস্যু পেপার। দর্শক খেয়াল করবেন, মনে হচ্ছে না যে চামড়া আছে গাভীটার সাথে মাশাআল্লাহ। তো আমরা সিরিয়ালে দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই ভাই। সিরিয়াল নাম্বার জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ, এটা দাঁতে চারটা।
এটার বয়সটা কয় দাঁত? চারটা।
হ্যাঁ, চারটা হতে যাচ্ছে।
ফার্স্ট টাইম বাচ্চা।
হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স দিন 4 দিন হতে যাচ্ছে।
সাথে কি বাচ্চা ভাই এটা? ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, সুন্দর Holstein Friesian, একদম মায়ের মতনই হয়েছে, একদম হাত পা মোটা কত অরিজিনাল বাচ্চা বাচ্চা।
দর্শক বাচ্চাটা খেয়াল করবেন, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, ভোল্টের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটা দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটাও দেখা যায় 17-18 লিটার গেজা আইছে,
17-18। জ্ঞান দুই বেলা কেমন হইতে পারে ভাই?
দুই বেলা দেখা যাচ্ছে 18-20 লিটার আশা করা যায়, আশা করা যায়।
18-20 লিটার আশা করতেছেন।
প্রথম কোয়ালিটি গরু তো এখনো বাচ্চা ধরা হয় নাই সেরকম করে।
মাত্রা ওলানের গাভী দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওলান পালান, অনেক বিগ সাইজের ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বিশাল গরু, তাতে চারটে হতে যাচ্ছে।
অপোজিট সাইড থেকে দেখাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা 2,45,000 চাওয়া দাম, 45 চাওয়া দাম।
2,45,000। দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সুযোগ আছে, প্রত্যেকটা গরুর সুযোগ আছে, সুযোগ আছে।
দর্শক গাভীগুলা খেয়াল করবেন, খুবই সুন্দর গাভী, যাতে মানে সব দিকে মাশাআল্লাহ পারফেক্ট গাভীগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ, দুধের গরু নিতে হলে টাকা দিয়ে কিনতে হবে, ভালো গরু কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে, এটা সবাই জানে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। তো এই গাভীটা সাইড করে দিবে, 4 নম্বরটা দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার 4 রফিক ভাই আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের, একদম ডানোর সাথে। এটা কি জাতের?
হ্যাঁ, Holstein Friesian, এই যে গলাটা চিকন কত, না কম্বল নাই তো, গাভী গরু কম্বল থাকে না, কম থাকে।
ঝুল কম্বল নামে কিছু নাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার বয়সটা কয় দাঁত?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত, প্রেগনেন্ট, 15-20 দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এখনো 15-20 দিন টাইম আছে। হ্যাঁ
খুবই সুন্দর একটা গাভী, রেডি প্রেগনেন্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটার কেমন দুধ হতে পারে ভাই?
এটা 16-1700 হতে পারে।
দুই বেলা দিয়ে হবে।
হ্যাঁ, দুই বেলাতে হতে পারে আশা করা যায় ইনশাল্লাহ।
এটার দাম কেমন ভাই?
এটা চাওয়া 1,95,000, এটাও চাওয়া। হ্যাঁ, এটাও চাওয়া।
1,95,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, প্রত্যেকটা করে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর সুযোগ আছে। হ্যাঁ, সীমিত।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা ছিল সিরিয়ালের 4 নম্বর ভাই। এটা সাইড করে দিই, 5 নম্বরটা দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার 5 ভাই, কি নিয়ে আসছেন ভাই 5 নম্বরে আমার দর্শকের মাঝে ভাই?
ভাই, আমার তো গল্প দিব না, এটা অরিজিনাল জিনিস, দেখি দর্শক দেখি শুনি নিতে পারবে। অরিজিনাল জিনিস একদম, ওর শিং সাদা, চোখ টোক সব দেখি শুনি অরিজিনাল বিদেশি, যার ভিতর একদম ডানু, অরিজিনাল ডানু।
মাশাআল্লাহ। বয়স কয় দাঁত?
দাঁতে হলি 4 দাঁত।
4 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে
হ্যাঁ, বলছে 4 দাঁত, আমি গৃহস্থর বাড়িতে নিয়ে আসি 4 দাঁত।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট গাভীটা ভাই, কয় মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট, এটা ready Ready, 15-16 দিন এটাও হ্যাঁ বাচ্চা দেবে।
Ready pregnant. 15-16 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। কি টাঙ্কি ভাই,
টাঙ্কি বিঘাত টাঙ্কি তো এমনি হয় না, এটা জাতের গরুর জন্য টাঙ্কি হয়েছে। টাঙ্কি আর কি এমনি হয়?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আমার মুখের কথাই নিবে সে জিনিস।
এটা দুধ কেমন আশা করেন ভাই, আল্লাহ যদি দেয়?
আশা করা যায় 25 প্লাস।
25 প্লাস।
হ্যাঁ, এই যে উষার কে, যে উষার মাজা গরু, অরিজিনাল গরুর মাজা উষার হতে হবে, উষার হতে হবে, পিছনে দুই ঠ্যাঙের মাঝখানে ফাঁক থাকতে হবে, নেস খাটো হতে হবে, চামড়া চুচা পাতলা হতে হবে, গলা চিকন হতে হবে।
মাশাআল্লাহ দর্শক মাজাটা খেয়াল করবেন, অনেক ভারী মাজা মাশাআল্লাহ, একদম সফট হবে চামড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, সব একজন অরিজিনাল যে খামারি, যে অরিজিনাল গরু সম্বন্ধে বুঝে সে চিনতে পারবে ইনশাল্লাহ।
দর্শক এই গরুটা দেখলে বুঝতে পারবে এই জিনিসটা কি।
হ্যাঁ, বুঝতে পারবে অরিজিনাল জিনিস, একদম গলাতে।
এটা দাম কেমন ভাই?
এটা চাওয়া দাম হলে 270
2,70,000 টাকা দাম চাচ্ছেন।
চাওয়া দাম।
দরদামের সুযোগ আছে কি ভাই?
সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা গরু একটা জিনিসই একটা ইনশাল্লাহ, জাথা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। তো এটা ছিল সিরিয়ালে 5 নম্বর। তো এটা সাইড করে দিই ভাই, পরেরটা দেখায় দর্শকদের।
5 নম্বর।
তো বেশ কিছু গাভী দেখালেন ভাই, গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এটা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের সাইটেই আমার খামার।
তো এই টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন ভাই?
ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
আর স্ক্রিনে দুইটা নাম্বার আছে, নাম্বারে ফোন দিলেই তো হবে,
হ্যাঁ, একটা হলে 52 নাম্বার, ওটা ইমো নাম্বার, আর একটা 1917, ওটা বাটন সেটের লোকাল নাম্বার।
এটা লোকাল নাম্বার, নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে কথা বলতে পারবে।
আর আমার দর্শকের চাই যে সে দেখে শুনে দুধ দহন করে নেবে ভাই,
হ্যাঁ, নিতে পারবে, সে খামারে এসে দেখি শুনে নিতে পারবে। বাংলাদেশের যে প্রান্তে হোক আসলে ইনশাল্লাহ দেখি শুনে নিতে পারবে। যারা প্রবাসে আছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
দুধ দহন করে বুঝে পাবে তো ভাই?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।